হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আমিরুল মুমিনিন ছিলেন, যখন তিনি অর্ধ জাহানের প্রেসিডেন্ট ছিলেন, যখন তিনি খলিফাতুল মুসলিমিন ছিলেন, হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাতের বেলায় মাঝে মাঝে জনগণের খোঁজ খবর নেওয়ার জন্য বের হয়ে পড়তেন। যেতে যেতে অনেক দূর চলে যেতেন, গ্রাম অঞ্চলে চলে যেতেন, জনগণের অবস্থা খোঁজ খবর নিতেন, দেখতেন কে কোন অবস্থায় আছে। একবার উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘর থেকে বের হলেন জনগণের খোঁজ খবর নেওয়ার জন্য, কে কি অবস্থায় আছে, কে কি করছে এটা জানার জন্য উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘর থেকে বের হলেন। যেতে যেতে অনেক দূরে চলে গেলেন। যাওয়ার পরে দেখতেছেন দূর থেকে একটা তাঁবুর মধ্য থেকে কান্নার আওয়াজ আসছে। ছোট কয়েকজন বাচ্চা কান্নাকাটি করছে, তাদের আওয়াজ আসছে। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কাছে গেলেন। যাওয়ার পরে দেখেন একজন মহিলা তাঁবুর সামনে একটা চুলার উপরে পাতিল দিয়ে, পাতিলের মধ্যে কিছু পানি দিয়ে, কয়েকটা পাথর দিয়ে, একটা কাঠি দিয়ে নাড়াচাড়া করছেন। মহিলা তার বাচ্চাদেরকে মিথ্যা সান্ত্বনা দিচ্ছে, ও আমার বাবারা তোমরা ঘুমিয়ে পড়ো, ও আমার বাচ্চা কাচ্চারা তোমরা ঘুমিয়ে পড়ো, আমি তোমাদের জন্য খাবার রান্না করছি, খাবার যখন রান্না হয়ে যাবে আমি তোমাদেরকে ডাক দিব, তোমরা খাবার খেয়ে নিও, এখন ঘুমিয়ে পড়ো। বাচ্চাগুলো ভিতর থেকে বলছে, মা আমরা শুনেছিলাম এই রাষ্ট্রের বর্তমান প্রেসিডেন্ট উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি নাকি রাষ্ট্রের জনগণের খোঁজ খবর রাখেন, তার রাষ্ট্রের কোন ব্যক্তি না খেয়ে মরে না, না খেয়ে থাকে না, সকলের মধ্যে তিনি ইনসাফ প্রতিষ্ঠা করে চলেন। কই আমাদের তো কোনো খোঁজ খবর কেউ নিচ্ছে না, আমরা না খেয়ে আছি, আমাদের তো কেউ খোঁজ খবর নেয় না, আমরা কি অবস্থায় আছি কেউ তো জানতে চাই না। মা আমরা যেটা শুনেছি এখন তো দেখি এটার পুরা উল্টা। মা বাচ্চাদেরকে মিথ্যা সান্ত্বনা দেয় আর বলে, তোমরা ঘুমিয়ে পড়ো, আমি খাবার রান্না করছি, খাবার হয়ে গেলে তোমাদেরকে ডাক দিব। বন্ধুরা আমার, উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কথাগুলো শুনতেছেন।
উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কথাগুলো শুনলেন, উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথায় চিন্তা চলে আসলো, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে যদি এই বাচ্চাগুলো নালিশ দেয়, রাষ্ট্রের প্রেসিডেন্ট ছিল উমরে ফারুক, দায়িত্ব গ্রহণ করেছে কিন্তু জনগণের খোঁজ খবর নেয় নাই, জনগণকে বায়তুল মালের রাষ্ট্রীয় কোষাগার থেকে খাবারের ব্যবস্থা করে নাই। সে প্রেসিডেন্ট থাকা অবস্থায় তার রাষ্ট্রের জনগণ না খেয়ে মারা গেছে, কষ্ট করেছে, তারপর তাদের কাছে খাবার পৌঁছে নাই, কেউ খোঁজ খবর নেয় নাই। আল্লাহ রব্বুল আলামিন যদি জিজ্ঞাসা করেন তাহলে তো বাঁচার কোনো উপায় থাকবে না। ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনায় চলে গেলেন। রাষ্ট্রীয় কোষাগার বাইতুল মালের চাবি যার হাতে, তাকে ডাক দিলেন, ঘুম থেকে উঠালেন। ঘুম থেকে ওঠার পরে উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে বললেন, রাষ্ট্রীয় কোষাগারের দরজা খুলে দাও, বাইতুল মালের দরজা খুলে দাও। দরজা খুলে দেওয়া হলো। উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তুমি একটা বস্তার মধ্যে কিছু আটা ঢুকাও আর কিছু খেজুর ঢুকাও। উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার বললেন, বস্তাটা আমার মাথার উপর উঠিয়ে দাও। বাইতুল মালের রক্ষক চাবিওয়ালা বলতেছে, আমিরুল মুমিনিন, আমি থাকতে আপনার মাথায় আটার বস্তা উঠবে এটা তো হতে পারে না, আমি সেটা মেনে নেব না। কোথায় নিয়ে যেতে হবে আপনি বলেন, আমার মাথায় আপনি বস্তা উঠাইয়া দেন, কোথায় নিয়ে যেতে হবে চলেন আমাকে বলেন, আমি সেখানে পৌঁছাইয়া দেই। ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ভাই, রাষ্ট্রের দায়িত্ব আমার হাতে, আমার মাথার উপরে, তোমরা আমাকে আমিরুল মুমিনিন বানিয়েছ, প্রেসিডেন্ট বানিয়েছ, এটা যায় দায়িত্ব আমার হাতে। কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে জিজ্ঞাসা করবেন, তোমাকে জিজ্ঞাসা করবে না। সুতরাং এর বোঝা আমাকেই বহন করতে হবে, তাই তুমি এই বোঝা আমার মাথার উপর দিয়ে দাও। ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনো কথা বলবেন আর সাহাবায়ে কেরাম সেটার বিরোধিতা করবেন, ওমর সেটা মেনে নেবেন, এটা কখনো হতে পারে না। ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু মাথার মধ্যে বস্তা নিয়ে চলতে লাগলেন। যেতে যেতে ওই মহিলার বাড়ির তাঁবুর কাছে চলে গেলেন। যাওয়ার পরে দেখেন সবাই শুয়ে পড়েছে, মহিলা বাচ্চাদেরকে নিয়ে শুয়ে পড়েছে। ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ভিতর থেকে সালাম দিলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ভিতর থেকে আওয়াজ আসলো, আপনি কে? ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের পরিচয় দিলেন না, বললেন দরজাটা খুলেন। মহিলা মনে করেছে হয়তো কোনো গরিব মানুষ এসেছে, কোনো বিপদের মধ্যে পড়েছে, তাই সাহায্য নেওয়ার জন্য এসেছে। মহিলা বলতেছে, আপনি আজকে যান, আর একদিন আসিয়েন, আমি সাহায্য করব, আমি সহযোগিতা করার চেষ্টা করব। ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আপনি দরজা খোলেন, দেখেন আমি কে এসেছি। মহিলা বারবার বলার কারণে মহিলা ভিতর থেকে দরজা খুললেন, তাঁবুর দরজাটা খুলে দিলেন। খুলে দেওয়ার পর দেখেন একজন লোক মাথার মধ্যে একটা বস্তা নিয়ে দাঁড়িয়ে আছে। ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও আমার মা, এই বস্তার মধ্যে কিছু আটা আছে আর কিছু খেজুর আছে। আটাগুলো আপনি পানির মধ্যে গুলায় নেন, খামিরা তৈরি করেন, রুটি তৈরি করেন। আপনার বাচ্চাগুলো না খেয়ে ঘুমিয়ে গিয়েছে, না জানি কত কষ্ট পেয়েছে, আপনি তাদের জন্য খাবারের ব্যবস্থা করেন। মহিলা আটাগুলো নিয়ে পানির মধ্যে মিশিয়ে খামিরা তৈরি করল। ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আপনি এগুলোকে রুটির মতো বানান, আমি চুলায় দিয়ে সেকে দেই, রুটি বানিয়ে দেই। যখন কিছু রুটি তৈরি হলো, ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, মা আপনি রুটি তৈরি করেন, আমি আমার ভাই বোনদেরকে ঘুম থেকে জাগ্রত করি। ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদেরকে ঘুম থেকে জাগালেন, বললেন, ও আমার ভাই বোনেরা, তোমরা ঘুম থেকে ওঠো, তোমাদের খাবারের ব্যবস্থা হয়েছে, তোমরা খাবার গ্রহণ করো। বাচ্চাগুলো না খেয়ে ছটফট করা অবস্থায় ঘুমিয়ে গিয়েছে। যখন খাবারের কথা শুনেছে, খাবারের প্রতি দৌড় দিয়েছে। আজ যেমন গাজার মানুষরা যখন খাবারের কথা শুনে, জীবনকে হাতে নিয়ে মরণকে হাতে নিয়ে খাবারের প্রতি ছুটে, এই ইসরায়েল জাহান্নামের অধিবাসীরা তারা ওই বাচ্চাদেরকে টার্গেট করে মারে। আল্লাহ আমাদের প্রতিটি মুসলমানকে হেফাজত করুক, আমাদের ঈমানকে হেফাজত করুক, ঈমান নিয়ে দুনিয়াতে টিকে থাকার এবং মারা যাওয়ার তৌফিক দান করুক। ভাইয়েরা, আমরা বলতেছিলাম উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদেরকে ঘুম থেকে উঠালেন। বাচ্চাগুলো না খেয়ে ঘুমিয়েছে, ক্ষুধার যন্ত্রণা পেটের মধ্যে। খাবার দেখার পরে ছটফট করে করে খাবারগুলোকে হাতে নিচ্ছে আর খাবার খাচ্ছে। উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা রুটির মধ্যে খেজুরগুলো ঢুকিয়ে ঢুকিয়ে বাচ্চাগুলোর মুখে দিচ্ছিলেন। ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এর চোখ দিয়ে ঝরঝর করে পানি ঝরছিল। মহিলা দূর থেকে দেখে ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখ দিয়ে ঝরঝর করে পানি ঝরছে, দাড়িগুলো বেয়ে বেয়ে পড়ছে। ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, মা আপনিও রুটিগুলো খান, বাচ্চারা খাচ্ছে আপনিও খান। মহিলা কিছু রুটি, এক রুটির একটা টুকরা, মহিলা রুটির একটা টুকরা মুখের মধ্যে দিয়েছে। মুখের মধ্যে দেওয়ার পরে আর গলা থেকে নামে না। ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বুঝতে পেরেছেন মহিলা চিন্তায় পড়েছে, এই আজকে যদি খাবারটা খেয়ে ফেলি আগামীকাল বাচ্চাকে আমি কি খাবার দেব, এই জন্য খাবার খাচ্ছে না। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা বললেন, মা আপনি খাবার খান, আপনি খাবার নিয়ে আর চিন্তা করবেন না, আজ থেকে আপনার ঘরে আর খাবার শূন্য থাকবে না, আপনার ঘরে খাবার পৌঁছে যাবে। এই রাষ্ট্রের প্রেসিডেন্ট ওমরের সাথে আমার ভালো সম্পর্ক, তার সাথে আমার ভালো মহব্বত আছে, রিলেশন আছে। আজ থেকে আপনার ঘরে প্রতিদিন রাষ্ট্রীয় কোষাগার থেকে খাবার পৌঁছে যাবে, রেশন পৌঁছে যাবে, আপনাকে আর চিন্তা করতে হবে না, আপনি খাবার খান। মহিলা বলতেছে, ও পথিক ভাই, আমি জানি এ রাষ্ট্রের প্রেসিডেন্ট হযরত ওমর, হযরত ওমরকে কেউ প্রেসিডেন্ট না বানিয়ে তোমার মতো ব্যক্তিকে যদি প্রেসিডেন্ট বানাতো তাহলে এই রাষ্ট্রের কোনো গরিব মানুষ আর গরিব থাকতো না, না খেয়ে মারা যেত না, এত কষ্ট আর হতো না। কে ওমরকে প্রেসিডেন্ট বানিয়েছে? আমার সাথে যদি কোনো সময় দেখা হয়, তার সাথে যদি আমার কোনো সময় দেখা হয়, আমি বলবো কে তোমাকে প্রেসিডেন্ট বানিয়েছে? আমার এক ভাইয়ের সাথে দেখা হয়েছিল, তাকেই প্রেসিডেন্ট বানানো উচিত ছিল। আমি তাকে বলবো কে তোমাকে প্রেসিডেন্ট বানিয়েছে? তুমি রাষ্ট্রের খোঁজ খবর নাও না, জনগণের খোঁজ খবর নাও না। একদিন রাত্রে আমার এক পথিকের সাথে দেখা হয়েছিল, সে যে আমার সাহায্য সহযোগিতা করেছে, তাকেই ছিল দরকার ছিল তাকেই রাষ্ট্রের প্রেসিডেন্ট বানানো, কিন্তু কে তোমাকে রাষ্ট্রের প্রেসিডেন্ট বানিয়েছে? ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, মা আপনি খাবার খান, এগুলো বাদ দেন, আগামীকাল আপনি মদিনায় যাবেন, মসজিদে নববীতে যাবেন। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের সকলকে ঘুম পাড়িয়ে দিয়ে মদিনায় চলে গেলেন। পরের দিন সকালে ওই মহিলা তার বাচ্চাদেরকে সাথে নিয়ে মসজিদে নববীতে উপস্থিত হওয়ার পরে বলতেছে, দেখতেছেন অনেকগুলো লোক বসে আছে।
মহিলা বলতেছেন, এই রাষ্ট্রের প্রেসিডেন্টকে, আমিরুল মুমিনিনকে, আমি তার সাথে দেখা করতে চাই। উপস্থিত আল্লাহর নবীর সাহাবীরা বললেন, ওই যে দেখেন মাঝখানে একজন লোক বসে আছে, উনি হলেন আমিরুল মুমিনিন, এই রাষ্ট্রের প্রেসিডেন্ট হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। মহিলা দূর থেকে দেখে, এই তো সেই ব্যক্তি যে গতকাল রাত্রে আমার ঘরের ভিতরে মাথায় আটার বস্তা নিয়ে খাবার পৌঁছে দিয়েছে, আমার বাচ্চাদেরকে খাবার খাওয়াইছে, রুটি তৈরি করেছে, রুটির টুকরাগুলোর সাথে খেজুর মিশিয়ে আমার বাচ্চাদেরকে খাবার খাওয়াইছে। গতকাল রাত্রে তো এই ব্যক্তি বলেছিল উমরের সাথে আমার ভালো সম্পর্ক আছে, আজ থেকে আপনার ঘরে প্রতিদিন খাবার পৌঁছে যাবে, আটা পৌঁছে যাবে। মহিলা থামতে না পেরে দৌড় দিয়ে হযরত উমরের সামনে গিয়ে উপস্থিত, বলতেছে, ও আমার বাবা, গতকাল রাত্রে আপনার সাথে কত খারাপ ব্যবহার করেছি, কত গালিগালাজ করেছি, গতকাল বলেছি উমরকে আমিরুল মুমিনিন না বানাইয়া তোমাকে বানানো দরকার ছিল। বাবা, অনেক কথা বলেছি, তোমার নামে আল্লাহর দরবারে নালিশ দেওয়ার চিন্তাও করেছি, আমার বাচ্চাদের কোনো ক্ষতি হলে আল্লাহ তাআলার দরবারে নালিশ দিব এমন চিন্তাও করেছি। হযরত উমর বলেন, মা, আমার কাছে যে একটা চাবুক আছে, এই চাবুকটা দিয়ে আপনি আমাকে ইচ্ছা মতো মারেন, আপনার যত ইচ্ছা আপনি আমাকে গালিগালাজ করেন, কিন্তু আপনার হাত পা ধরে কাল কিয়ামতের ময়দানে আল্লাহর দরবারে আমার বিরুদ্ধে নালিশ দিয়েন না। বন্ধুরা আমার, দেখেন হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসনকাল কেমন ছিল। গভীর রাত্রে নাগরিকদের খোঁজ খবর নিতেন, কে না খেয়ে আছে, কার কি অবস্থা দেখতেন, সেই হিসেবে তিনি নাগরিকদের সাথে আচার আচরণ করতেন, ব্যবহার করতেন। আর আমাদের কি অবস্থা? আমাদের কি অবস্থা? আমাদের অবস্থা হলো পারলে আমাদের পকেট থেকে ছিনতাই করে চাঁদাবাজি করে সব কিছু নিয়ে যাবে। এ হলো আমাদের অবস্থা। আমাদের নেতাদের অবস্থা হলো এরকম, আপনাকে ছুরি ধরে বলবে পকেটে যা আছে সব দে, বাড়িতে যা আছে সব নিয়ে আয়, সব নিয়ে যাব। ইসলাম শাসকদেরকে এই শিক্ষা দেয় নাই, বরং শাসকদেরকে ইসলাম শিক্ষা দিয়েছে, তোমার রাষ্ট্রে যারা না খেয়ে আছে তাদেরকে খাবারের ব্যবস্থা করো, তোমার রাষ্ট্রে যারা নিঃস্ব, যাদের গরিব, তাদের রাষ্ট্রীয় কোষাগার থেকে ভাতা দাও।
রাষ্ট্রের উন্নতির চেষ্টা করো, কিন্তু এ বর্তমান হয়ে গেছে পুরা উল্টা। আমাদের কাছ থেকে আমাদের জীবন আমাদেরকে মেরে তারা নিতে চায়। আল্লাহ তাআলা আমাদের এই রাষ্ট্রকে হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর রাষ্ট্রের মতো আল্লাহ তাআলা বানানোর তৌফিক দান করেন। আমাদের রাষ্ট্রে ভবিষ্যতে যাতে একজন উমরের মতো শাসক আল্লাহ তাআলা দান করেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করেন। আল্লাহ তাআলা হযরতের উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর এই ওয়াকিয়া থেকে যে সমস্ত বিষয়গুলো শিক্ষণীয় আছে, একটা হলো আল্লাহর ভয়, আর একটা হলো রাষ্ট্রের জনগণের অধিকার প্রতিষ্ঠা করা, খোঁজ খবর নেওয়া, তাদের কি অবস্থা সেটা দেখে এসে ব্যবস্থা করা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই ঘটনা থেকে এই শিক্ষণীয় বিষয়গুলো গ্রহণ করে কাজ করার, আমল করার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।